ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন।
জি আমার নাম মোহাম্মদ ফারুক হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণকোলা। অরণকোলা হাটের পূর্ব পাশে আমার ফার্ম।
আচ্ছা, আপনি তো বকনা ব্যবসায়িক, আজকের পর্বে কতগুলো বকনা দেখাবেন?
জি, বকনা ব্যবসায়িক ভাই। বেশি গরু নাই ভাই, সেল হয়ে গেছে মোটামুটি, অল্প কয়েক পিস গরু আছে ভাই।
আচ্ছা আচ্ছা
গরু শেষ হয়ে গেছে, এখন ঘরের মধ্যে আছে পাঁচ পিস গরু আছে ভাই, আর রাস্তাতে গরু আসছে আবার।
আচ্ছা, তো কি কি জাতের গরু আছে ভাই?
এখানে পাঁচ পিস গরু আছে ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু।
চলেন আমরা এক এক করে দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
জি জি জি, দেখেন দর্শক ভাই,
ভাই প্রথমেই সিরিয়ালের এক নম্বরে সাদা কালো রঙের একটি গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা জাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
জি, এটা একটা ডবল বডির বাচ্চা ভাই। হ্যাঁ দেখেন মার দুধ পাইছে, গ্রোথটা কি ভাই। হ্যাঁ এই যে চামচুচা গুলোও দেখান, উলান পালান গুলোও দেখান দর্শক ভাইদের। হ্যাঁ এগুলা এক চান্সে দেখলে পছন্দ করবে। যে লেজগুলো দেখেন ভাই, হ্যাঁ গরু যাকে বলে আর কি ভাই, গরুর মধ্যে একশো একটা ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স আছে মোটামুটি আপনার আট মাস প্লাস মাইনাস হবে।
আট মাস প্লাস মাইনাস বয়স আছে।
জি জি জি, গরুটা খানা খাদ্য অনেক ভালো খায় এবং এই চামগুলো দেখেন, হ্যাঁ অনেক শর্ট, অনেক শর্ট চামড়া, কানগুলোও ছোট, মাথাটাও দেখেন খুব সুন্দর মাথা আছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটি সিঙ্গেলে কেমন দাম রাখছেন ভাই?
এই বাচ্চাটার দাম রাখছি ভাই পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার।
জি,
আচ্ছা, দরদামের সুযোগ আছে তো নাকি?
এই দরদামের সুযোগ বলতে কি ভাই, আসলে এই বাচ্চাটার পরে দরদাম করার মতো তেমন কোনো সুযোগ নেই, সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা
এখন নিলেও হয়তো বললাম যে এক হাজার টাকা ছাড় দিয়ে দিলাম এরকম ভাই, মানে এমন একটা অবস্থানের দাম চেয়ে দিছি যাতে কোনো দর্শক ভাই আমার কাছ থেকে ফিরে না যায়। দর্শক ভাইরা নেওয়ার আগে আগে সাতবার দেখে বাচ্চাটার মানে গেট আপ সবকিছু মিলে বিবেচনা করবে যে ফারুক ভাই আসলে দাম বেশি চাই কিনা।
আচ্ছা আচ্ছা,
খুব স্বল্প লাভে আমি গরু বিক্রি করি ভাই। হ্যাঁ গরুটা, হ্যাঁ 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 গরুটার বৈশিষ্ট্যটা দেখবেন, হাত পা গুলো, যে পায়ের খুরগুলো দেখবেন, পায়ের গোছাগুলো দেখবেন, ঠিক আছে, বডি স্ট্রাকচার সব কিছু মিল করে যদি কোনো ভাইয়ের ভালো লাগে যে না ফারুক ভাইয়ের চাওয়াটা ঠিক আছে, তাহলে ওই ভাই আমাকে ফোন দেন, অহতক বিভ্রান্তি করবেন না আমাকে কোনো।
চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই দর্শকদের। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো চলেন পরবর্তী গরুটি আমরা দেখাই।
জি দেখেন দ্বিতীয় নম্বর গরুটা
ভাই সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু আমরা দেখতে পাচ্ছি। এই গরুটি জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
ভাই, এটা যাতে হলস্টাইন ফ্রিজিয়ান গরু, এর বয়সটা আছে মোটামুটি আপনার দশ মাস প্লাস মাইনাস হবে। হ্যাঁ প্লাস মাইনাস হবে।
দশ মাস প্লাস মাইনাস বয়স আছে।
আমাদের কিনা জিনিস ভাই অ্যাকুরেট বলতে পারি না, একটা আনুমানিক বয়স হিসাব করে বলি, তবে এর বডি স্ট্রাকচার দেখে মনে হয় যে মোটামুটি দশ মাসের মতো বয়স আছে।
আচ্ছা আচ্ছা, তলাবারটাও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ চারটা নিপল চার জায়গায় আছে এবং খাওয়া দাওয়া সুস্থ সবল।
জি হ্যাঁ, খাওয়া দাওয়া সুস্থ সবল, একটা আদর্শ গরুর মধ্যে যেমন বৈশিষ্ট্য দরকার হয় অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ানের। এই যে দেখেন চামগুলো দেখেন কাগজের মতো পাতলা, আপনি সারা শরীরে যেখানে ধরবেন এ মাথার থেকে ও মাথা বলবে।
হুম হুম
হ্যাঁ, এই যে ভাই মাজার একটু শেপটা দেখা দিন, এই যে কানগুলো দেখা দিন, হ্যাঁ কানগুলো দেখাই দেন, হাঁস গলা যাকে বলে গরু, এর গলায় কোনো ঝুল নেই, হ্যাঁ ঝুল কম্বল নেই, ঠিক আছে। অনেক
আচ্ছা আচ্ছা, ভালো পার্সেন্টের একটা গরু।
কি বুঝাবো এটা। হ্যাঁ, এই যে মাজার শেপ টেপ গুলো দেখাই দেন, পায়ের খুর, এই যে লেজটা, একটা গরুর আর কি ভালো দুধের গরু যা থাকা দরকার এগুলো এর মধ্যে আছে ভাই।
হ্যাঁ, দর্শকরা দেখলেই বুঝবে।
জি, দর্শকরা দেখলেই বুঝবে, ওরাই গুণ বিচার করবে, যদি ভালো হয় তাহলে নিবে, না হলে ভাই আমাকে ফোন দেওয়া লাগবে না।
দামটা কেমন রাখছেন ভাই?
এটার দাম চাচ্ছি ভাই, এটা এটার দামও পঁচানব্বই হাজার টাকা দাম ভাই।
পঁচানব্বই হাজার।
হ্যাঁ, প্রথমটা দ্বিতীয়টা দুইটা পঁচানব্বই করে দেন।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুটি দেখি। ভাই আমরা সিরিয়ালের তিন নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু ভাই?
এটাও যাতে হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
হ্যাঁ, অনেক শান্ত স্বভাবের গরু। দেখেন কানগুলো দেখেন ভাই, কত ছোট ছোট, অনেক ছোট কান, ছোট কান দেখেন, গলায় ঝুল লাগে, যে চামগুলো দেখেন ভাই ভাঁজ পড়ে আছে এরকম। যদি কোনো ভাই দুধের এই চামগুলো দেখে গরু কিনে, তার গরুতে কখনোই দুধে মিস্টেক হবে না, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চামড়াটা পাতলা হতে হবে।
হ্যাঁ হ্যাঁ, চামটা পাতলা হতে হবে। বকনা গরুর যত চাম পাতলা হবে আল্লাহ ওর মধ্যে নিয়ামতটা ভালো দিয়ে রাখছে। এটা আমাদের সচরাচর প্র্যাকটিক্যাল প্রমাণের জিনিস। দেখেন
তলাবারটাও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন। বয়সটা কেমন আছে ভাই এটার?
এটার বয়স আছে আপনার এগারো মাস প্লাস, এগারো বারো মাস হবে হয়তো, বারো মাস নাও জমতে পারে, তবে এগারো প্লাস হয়ে গেছে।
এগারো মাস প্লাস বয়স। আচ্ছা, এগারো মাস প্লাস বয়স আছে।
হ্যাঁ, এগারো মাস প্লাস বয়স হয়ে গেছে।
আচ্ছা, দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চাচ্ছি এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার।
জি
আচ্ছা, দরদামের সুযোগ আছে কি ভাই?
হ্যাঁ, হালকা দরদাম করে নিতে পারবে।
হালকা দরদাম করে নিতে পারবে।
জি
চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
জি দেখেন,
ভাই এই পাশে আমরা আরো দুইটা গরু দেখতে পাচ্ছি, দুইটার তো একটা জোড়া।
জি
হ্যাঁ,
জোড়াও নিতে পারবে, সিঙ্গেলও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই জোড়ার বয়স কেমন আছে ভাই?
এই দুটার বয়স এটা একটা রেডি গরু মোটামুটি আপনার বারো মাস প্লাস বয়স আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
বারো মাস প্লাস বয়স, যদি কোনো ভাইয়ের পছন্দ হয় সরাসরি এসে দেখে দাম দর করে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে সরজমিনে এসে দাম দর করে নিতে পারবে।
জি হ্যাঁ, দাম দর করে নিতে পারবে।
পরেরটার বয়স কেমন হবে?
পরেরটার বয়স আছে আপনার মোটামুটি চোদ্দ মাস প্লাস। এই যে আপনি দেখেন, এই যে গরুটা অলরেডি আপনার সিরাপ আসছে, এটা হাঁটুতে লাগিয়ে আছে ময়লা, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অলরেডি একবার হিটে আসছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আসছে, আসছে মানে কি, হ্যাঁ প্রথম এটা আমরা সচরাচর দিই না, এই জন্যই দিই না যে আপনি আমি কি ধরনের বীজ দিব।
ফার্স্ট হিট তো আপনারা মূলত দেন না? হ্যাঁ
আমি এখন তিনশো টাকার বীজ দিলাম, এখন একটা লোক ভালো মানের গরু কিনে নিয়ে যায়, আমার তিনশো টাকার বীজ দিলাম, অর্থাৎ একটা বাচ্চা বের হলো, তাহলে ওই ভাইয়ের জন্য শুভ কিছু হলো না। অতএব আমি মনে করি যে যে ভাই নিবে এরকম রেডি টাইপের গরু কিনে তারা নিজেরা যদি ভালো এডিএল এর বীজ বা এসিআর বীজ দিয়ে নেয়, টাকা পনেরোশোর কাছে এক হাজার লাগুক বা পনেরোশো লাগুক সেটা বড় বিষয় না, কিন্তু হান্ড্রেড বীজগুলো দিলে এই বাচ্চা থেকে বাংলাদেশে যদিও হান্ড্রেড হয় না, তারপরে আপনার নাইনটি নাইনটি ফাইভ এরকম মানে আশা করা যায় বাচ্চাগুলো, কিন্তু এদেশের হান্ড্রেড হ্যাঁ বীজ আপনি বিশেষ করে যদি কোনো ভাই বুঝে থাকে, অনেকেই বলে ভাই হান্ড্রেড বীজ হান্ড্রেড বীজ, না, এই ধরনের ভালো মানের বাচ্চাতে এইটটি সেভেন, ঠিক আছে, এই বাচ্চা যদি বীজ দেয় কোনো ভাই, যদি স্টিকগুলো দেখে নেয় যে এইটটি সেভেন পার্সেন্টের বীজ, এই বাচ্চাগুলো সব থেকে ভালো এই সমস্ত গরুর জন্য বাংলাদেশের।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই প্রথমবার কি নাইনটি নাইনটি পার্সেন্ট দেওয়া যাবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এইটটি সেভেনের স্টিকে বীজের স্টিকগুলোতে লেখা দেখে নিয়ে যদি কোনো ভাই যদি বীজ দেওয়াইতে পারে, আল্লাহ যদি নসিবে ভালো রাখে, তাহলে মনে করেন যে এ দেশের পঁচানব্বই পার্সেন্টের গরু বের হবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শকরা যারা নেবে কিভাবে আসবে আপনার এখানে?
আসবে এখন কে কোথা থেকে আসবে তা জানি না, বিশেষ করে আমাদের ঢাকা লাইন হয়ে বেশি দূরের লোকজন আসে। ঢাকা থেকে আমাদের ঈশ্বরদীতে আসার জন্য ডাইরেক্ট গাড়ি আছে, ঠিক আছে, বাসেও আসতে পারবে, ট্রেনেও আসতে পারবে।
হ্যাঁ
আর ঈশ্বরদী এমন একটা জায়গা, সারা বাংলাদেশের মনে করেন যে চতুর্থ সাইড থেকে মিডল পজিশনে ঈশ্বরদীর অবস্থা না, তো এখানে সব জায়গার গাড়ি আসে, আপনার উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, পূর্ববঙ্গ সব জায়গার থেকে আসার মতো ব্যবস্থা আছে।
আচ্ছা
তো ঢাকা থেকে যদি কোনো ভাই আসেন তাহলে বাসেও আসতে পারবেন, ট্রেনেও আসতে পারবেন, ডাইরেক্ট ঈশ্বরদীর গাড়ি আছে, চলে আসবেন।
আচ্ছা
সাতক্ষীরা, কুমিল্লা, খুলনা, এদিকে শরীয়তপুর, মাদারীপুর হলে আপনার কুষ্টিয়া হয়ে, ফরিদপুর কুষ্টিয়া হয়ে দাশুড়িয়াতে এসে ওখানে আসলে ঈশ্বরদী চলে আসতে পারবেন। বা যদি কোনো ভাই তাও লোকেশনটা না বোঝেন, ডাইরেক্ট আমার ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্টে হ্যাঁ যোগাযোগ করলে চলে আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার সাথে কন্ট্যাক্ট করে চলে আসতে পারবে।
আমাদের সঙ্গে পরামর্শ করে কোন গাড়িতে উঠতে হবে তাও আমরা বলে দিতে পারি যে ভাই এখান থেকে এই গাড়িতে উঠেন, এই কটার সময় আপনি নেমে যাবেন।
আচ্ছা আচ্ছা
মানে একটা দর্শক ভাই আমাদের কাছে যখন আসবে তার সার্বিক সহযোগিতা, তার সার্বিক সেবায় আমরা চেষ্টা করি যে যাতে করে ওনার কখনো কোথাও অসুবিধায় না পড়ে।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিব।
Zero one seven eight two nine four three five one five, এটা আমার ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সবই খোলা থাকে ভাই।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, তুমিও ভালো থাকো ভাই।